এগলেস ক্রিসমাস কেকের অথেন্টিক একেবারে রেসিপি একটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই কেকটার রেসিপি যদি তোমরা সম্পূর্ণ দেখে নাও, বাড়িতে পারফেক্টভাবে এরকম একটা কেক বানাতে পারবে। প্লাস যারা বিজনেস করছো তারা অনায়াসেই এই ধরনের কেকগুলো বানিয়ে বিজনেস করতে পারবে। দেখো তোমাদেরকে কাট করেও দেখিয়ে দিচ্ছি কত নরম স্পঞ্জি কেকটা রেডি হয়েছিল। এটা এগলেস বলে মনেই হবে না, সাথে সাথেই সবাই খেয়ে নেবে। দেখো এখানে আমি চিনি নিয়ে নিলাম, বাটার নিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা শুধু ভিডিওয় আমি কেমন বানিয়েছি সেটা যদি একবার মন দিয়ে তোমরা দেখে নাও আর শুনে নাও আমি যা বলছি, খুব সুন্দরভাবে বাড়িতে একটা ক্রিসমাস কেক বানানো যাবে। দেখো এখানে আমি তেলটাও দিয়ে দিলাম আর ধীরে ধীরে একই ডিরেকশানে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিছুটা আটকে যাচ্ছিল, তাই আমি যে দুধটা ইউজ করব এখানে সেই দুধটার কিছুটা অংশ দিয়ে দিলাম যাতে একটা স্মুথলিভাবে মেশাতে পারি। খুবই ধীরে ধীরে কিন্তু কাজগুলো করেছি আর মেশানোটা কিন্তু একটু ভালোভাবেই করতে হবে যাতে চিনি, বাটার, তেল একসাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি 2 থেকে 3 মিনিট এটা বিট করেছি। এভাবে 2 থেকে 3 মিনিটই কি 4 মিনিট পর্যন্ত চিনি, বাটার, তেলটা মিশিয়ে নিতে হবে। এখানে দেখো আমি দই দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে সমস্ত উপকরণগুলো নিতে হবে। আর হ্যাঁ, এখানে দইটা দেওয়ার পর যেন মনে হচ্ছে যে একটু ছানা কেটে গেছে, তাতে ভয় করার কিছুই নেই, কারণ এই ছানা কেটে যাওয়াটা আমাদের ব্যাটারের পক্ষে ভালোই হবে, কোনো অসুবিধে হবে না। পারফেক্টভাবে যাতে মিশে গেছে সেটাই বোঝা যাবে। এখানে এসেন্সটাও দিয়ে দিলাম। আর দেখো ছাঁকনিতে চেলে নিয়েছি ময়দা আর বেকিং পাউডার, বেকিং সোডা সমস্ত কিছুই এখানে দিয়ে দিচ্ছি ধীরে ধীরে, কর্নফ্লাওয়ার আর মিল্ক পাউডার। আর হ্যাঁ, আমি এখানে একটু মিক্স স্পাইস ব্যবহার করেছি আর জিঞ্জার পাউডার দিয়েছি হাফ টিস্পুনের মতন, কারণ ক্রিসমাস কেকের মধ্যে একটা স্পাইসি স্মেল থাকে বা খাওয়ার সময় একটা রিচ ভাব থাকে, সেইটা আনবার জন্যই অবশ্যই এই মিক্স স্পাইসটা দিতে হবে। দেখো এখানে আমি যে এক্সট্রা মিল্কটা রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিয়েছি আর একই ডিরেকশানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বেশি তাড়াহুড়ো করা যাবে না, খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর দেখো একটা থকথকে ব্যাটার হবে। তোমরা ভাববে যে এই ব্যাটারটা দিয়ে কিভাবে কেক বানানো হবে। সব সময় কিন্তু এই ড্রাই ফ্রুট কেকগুলোর ক্ষেত্রে একটু ব্যাটারটা থকথকে হলেই ভালো, বেশি রানি কনসিস্টেন্সি ভালো নয়। বেশি লিকুইড হয়ে গেলে সেটা কিন্তু সিন করে যাবে, যে ড্রাই ফ্রুটগুলো আমি দেবো সেগুলো সিন করে যাবে। আর এক্ষেত্রে বলে রাখি, তোমরা কিন্তু ড্রাই ফ্রুটগুলো একটু ময়দা ডাস্ট করে নিতে পারো। আমি করছিলাম না, কারণ আমি জানি এই রেসিপিটা আমি যদি বানাই এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে কোনোভাবেই সিন করবে না, কারণ ব্যাটারটা আমি পারফেক্টভাবে রেডি করতে পেরেছি। এখানে দেখো আমি দুটোই ডাইরেক্ট বেক নিয়েছি, একটা ফয়েল প্যাক আর একটা যে প্লাস্টিক প্লাস কাগজ এরকম ধরনের এখন খুবই বাজারে অ্যাভেলেবল এই ক্রিসমাস কেকের সিজনে ডিসেম্বরে। তো সেই রকম আমি কয়েকটা মোল্ড কিনে এনেছিলাম। সেই মোল্ডের কোনো রকমের তেল গ্রিস করতে হবে না, এমনি ব্যাটার দিয়ে দিলেই খুব সুন্দরভাবে একটা কেক রেডি হয়ে যাবে বেক হয়ে। আর এর ভেতরে খুব সুন্দর একটা স্মুথ ভাব আছে, অয়েলি ভাব আছে, সেজন্যই কোনো রকমের অয়েল ব্রাশ করতে হবে না। এখানে আমি দেখো একটা স্কিওয়ার দিয়ে ভালোভাবে ইভেনলি চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। এই পার্টটা কিন্তু মিক্স করো না, এই পার্টটা মিক্স করলে যে কেকের ভেতরে একটা জালি ভাব থাকে সেটা আসবে না, বড় বড় হোল হয়ে যাবে। তাই সবসময় বলবো এরকম এগলেস কেকের ক্ষেত্রে একটু স্কিওয়ার দিয়ে ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে নেবে আর এরকম ট্যাপ করে নেবে। দেখো আমার ট্যাপ করা হয়ে গেল। এবার উপর থেকে আমি এক্সট্রা যে ড্রাই ফ্রুটগুলো রেখেছি সেগুলো ছড়িয়ে দিচ্ছি। আমার কাছে যা যা ড্রাই ফ্রুট অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই দিয়েছি, তোমাদের কাছে কোনো এক্সট্রা থাকলে তোমরা দিতে পারো। এখানে কোনো রেস্ট্রিকশান নেই যে এই ড্রাই ফ্রুটটা দেওয়া যাবে না, ওটা দিতে হবে। যার কাছে যেমন হাতের কাছে থাকবে ড্রাই ফ্রুট তোমরা সেগুলো ইউজ করে নিতে পারো। দেখো উপর থেকে একটু ফুটি ফুটিও দিয়ে দিলাম যাতে লুকটা খুব ভালো আসে। টেস্টটা তো অসাধারণ হয়, একবার যদি বানাও বারবার বানানোর ইচ্ছে হবে। দেখো এখানে কত সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমার এখানে 40 মিনিটের মতন সময় লেগেছে ওটিজির মধ্যে। তোমরাও যখন গ্যাস ওভেন বা ওটিজির মধ্যে বেক করবে 40 থেকে 45 মিনিটের মধ্যেই হয়ে যাবে। 40 মিনিটের পর একবার চেক করে নিও। এই কেকটা আমার দেয়ার ছিল, তো সেই জন্য আমি এখানে দেখো খুব সুন্দরভাবে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি। তোমরা যখন এই কেকগুলো বানিয়ে সেল করবে তখন কিন্তু এরকম র্যাপিং পেপার দিয়ে বানিয়ে র্যাপিং পেপার মুড়ে তোমরা সেল করে নেবে। এখানে আমি ওয়েটটাও দেখিয়ে দিচ্ছি, দুটো মিলিয়ে আমার 500 গ্রামের মতন হয়েছিল, সেখানে 180, এখানে 320, এইভাবেই 500 গ্রামের মতন ব্যাটারটা আমি রেডি করেছিলাম। এরপর দেখো এখানে আমি বাড়ির জন্য একটু ছোট করে বানিয়ে নিয়েছিলাম, সেটাই কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কত সফট নরম আর একটা ডিলিশিয়াস কেক রেডি হয়েছে, তোমরা সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আরও নতুন নতুন ভিডিও আসতেই থাকবে চ্যানেলে, আর তোমরা সেটা দেখে নিও। অনেক ধন্যবাদ তোমাদের।